একলব্য ড্রাগস নিয়ে প্লেনে ফ্লাই করার আগেই পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা সেখানে পৌঁছে গিয়ে কলিসহ তার গ্যাংয়ের মাথায় বন্দুক ঠেকিয়ে একলব্যকে উদ্ধার করে ফেলে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্যকে উদ্ধার করার জন্য পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে বসুবাড়ি থেকে বেরিয়ে পড়ে রাঙা। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ গাড়ির মধ্যে রাঙাকে বলে ওঠে, আজকে ড্রাগ পাচারকারী গ্যাংয়ের লোকেরা ড্রাগ নিয়ে অন্য দেশে যাবে, আমার মনে হয় সেই প্লেনটা একলব্যই ফ্লাই করাবে। এই কথা শুনে রাঙা চমকে ওঠে। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, আমাদের কাছে সেটা লোকেশন আছে, আমাদের এক্ষুনি সেখানে পৌঁছাতে হবে। এরপর ফোর্স নিয়ে সেদিকে রওনা দিয়ে দেয় পুলিশ অফিসার সত্যজিৎ। অন্যদিকে দেখা যায় কলির বোন চার্লি ছদ্মবেশী একলব্যকে নিয়ে প্লেনের দিকে যেতে লাগলে তখনই সেখানে রাঙা পৌঁছে গিয়ে উড়নবাবু বলে চিৎকার করে ওঠে। রাঙার চিৎকার শুনে একলব্য চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে পেছনে ফিরে তাকাতেই তার রাঙামতিকে দেখতে পায়। এরপর একলব্য তার রাঙামতিকে দেখা মাত্রই তার দিকে ছুটে যেতে লাগলে কলি এসে একলব্যের সামনে দাঁড়ায় আর বলে ওঠে, মনে আছে তো, তোমার পরিবারের কিন্তু কেউ বাঁচবে না। তখন একলব্য ঘাবড়ে যায় আর সেই সময় পুলিশ অফিসার সত্যজিৎ এসে কলির মাথায় বন্দুক ঠেকায় আর বলে ওঠে, আমরা ভালো করে জানি একলব্যকে ব্ল্যাকমেল করে এসব কাজ করাচ্ছিস, এবার তোদের খেলা শেষ। তখনই আরো বাকি ফোর্সরা এসে কলির গ্যাংয়ের বাকি মেম্বারদের মাথায় বন্দুক ঠেকায়। তখন একলব্য সাহস নিয়ে পুলিশ অফিসার সত্যজিতের সামনেই বলে ওঠে, এরা আমার পরিবারকে শেষ করে দেওয়ার হুমকি দিয়েছে, তারা বাইরে একজন শুটারও রেডি করে রেখেছে। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ সঙ্গে সঙ্গে বলে ওঠে, একলব্য আপনি কোনো ভয় পাবেন না, আমরা সেই শুটারকে ধরে ফেলেছি। কথাটা শুনে একলব্য অনেক খুশি হয়ে যায়। এদিকে রাঙা একলব্যের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরতেই একলব্য তার বুকে ব্যথা পায়। সেটা দেখে রাঙা সঙ্গে সঙ্গে একলব্যের শার্টটা খুলে দেখতে পায় একলব্যের বুকে ব্যান্ডেজ করা। সঙ্গে সঙ্গে রাঙা বলে ওঠে, অরুণবাবু তোর কি হয়েছে? তখন একলব্য রাঙা ও পুলিশ অফিসার সত্যজিতের সামনেই বলে ওঠে, আমার হার্টের পাশে এরা একটা চিপ লাগিয়েছে, যাতে করে আমি যা বলবো যা ভাববো সবটাই ওরা জানতে পারে। এই কথা শুনে রাঙা চমকে ওঠে। এরপর দেখা যায় কলি সহ তার পুরো গ্যাংকে ধরে নিয়ে যাওয়া হলে কলিদের গ্যাংয়ের লিডার রেগে যায় আর বলতে থাকে, রাঙামতি তুমি এবার জিতে গেছো, কিন্তু খেলা এখানেই শেষ নয়, এবার আমি তোমাকে ফাঁসাবো। এই কথা বলে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় একলব্যকে আবারও অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় আর তার হাড়ের পাশ থেকে চিপটাকেও বের করা হয়। এরপর একলব্যের জ্ঞান ফিরলে রাঙা তাকে সুস্থ করে তার বাড়িতে নিয়ে যায়। একলব্যকে দেখে একলব্যের মা বাবা সহ বাড়ির সবাই অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।